অনেকে হয়তো এটারও নাম দিয়ে দেবে নাটক বা অভিনয় বা সিম্প্যাথি, কিন্তু বিশ্বাস করে এগুলো কোনোটাই নয়। আজ না চাইতেও হঠাৎ করে আমার চোখ থেকে জল বেরিয়ে এলো, জানি না কেন। বুকের ভেতরে মনে হচ্ছে একটা বড় পাথর চেপে আছে। বলে না, না পারি কইতে না পারি সইতে, সেই রকম হয়েছে আজকে আমার সাথে। তো সুপ্রভাত সবাইকে। ইদানিং শরীরটাও ভালো যাচ্ছে না, মন মেজাজও ভালো না একদমই। খুব শিগগিরই আমাকে একটা বড় ডাক্তারের কনসাল্ট করতে হবে, একটা ডাক্তার দেখাতে হবে, কারণ আমার শারীরিক কিছু অসুবিধার জন্য আমার কিছুই ভালো লাগছে না। তো আজকাল আমি চিয়া সিডটা আবার খাওয়া শুরু করেছি। তো রাত্রেবেলায় যেহেতু চিয়া সিডটা আর ভিজাতে পারিনি, তো সকালেই একটু গরম জল দিয়ে পরে ভিজিয়ে দিলাম। তারপরে বাসি কাজকর্ম সারতে সারতে চিয়া সিডটা ফুলে গেল, তো আমি ওটাই বসে বসে খাচ্ছিলাম। আর এবার থেকে ভেবেছি আর তেলে ভাজা, ডিপ তেলে কিছু ফ্রাই করে খাওয়া, এগুলো আর খাবো না। তো গুগল বলছে মা লুচি খাবো, তো আমি বললাম দেখ তোরা লুচি খাবি খা, কিন্তু আমার জন্য দুটো রুটি করে দিবি। তো গুগল একটু আটা মাখা আর কি ছিল ফ্রিজে, আমাকে খুব জোর করছে মা একটু লুচি খাও তুমি। আমি বললাম না আমি খাবো না, আমি আবার ওটা দিয়ে দিলাম ওর কাছে, কারণ আমি মন থেকে একদম প্রিপারেশান নিয়েছি যে আর আমি নিজের শরীরের সঙ্গে কোনো রকম অগোছালো কিছু করব না, বা কোনো কিছু এমন করব না যাতে আমার শারীরিক কোনো কষ্ট আর বাড়ে। কেননা আমি শরীরকে আর কষ্ট নির্যাতন আর করতে চাইছি না, কারণ আমার শরীরটা যেন দিন দিন এত চিন্তা ভাবনা সমস্ত কিছু নিয়ে শরীরটা আর ঠিক চলছে না। এক তো ডায়াবেটিস প্রচণ্ড পরিমাণে, কারণ আমার নিজের দোষেই এটা, আমার নিজের খামখেয়ালির জন্য। আমি কিন্তু একদমই শরীরের উপর যত্ন নিই না, চিনি দেওয়া চা, মিষ্টি জাতীয় সমস্ত কিছু, এমনকি ফাস্টফুড। তোমরা অনেকেই যারা আমাকে ভালোবাসো লেখো দিদি এরকম করো না, তবে হ্যাঁ সত্যি এখন বুঝতে পারছি এগুলো আমি ভুল করেছি, কারণ আমার প্রচণ্ড শরীরে কষ্ট হচ্ছে, যেহেতু ফ্যাটি লিভারটা ধরা পড়েছে। তো এইগুলো সিমটমগুলো যখন আমি এগুলো খুঁজতে লাগলাম, গুগলে সার্চ করলাম, ইউটিউবে নানান ধরনের ডাক্তারদের ভিডিও দেখলাম, তো বুঝতে পারলাম এটা খুবই খারাপ একটা জিনিস। তো সেই জন্যই বললাম না এবারে আর নয়। তো গত দিন আগের রাতের আর কি একটু মাংস ছিল ওদের দুই ভাই বোনকে, ওটা দিয়েই লুচি দিয়ে দিয়ে দিলাম যে তোরা ওইটা দিয়েই খা, আমি আর খাবো না। আমি একটু ডাল করবো যখন দুপুরের জন্য একেবারে, তো ওটা দিয়েই রুটি দিয়ে আমি খেয়ে নেব। আর ওরা ডাইনিং টেবিলে বসে এখন ওদের ইচ্ছা হয়েছে দুই ভাই বোনের যে পুজোতে একটু ডাইনিং রুমটাকে একটু ডেকোরেট করবে। তো মনার আসলে ও একটু শৌখিন, ও ঘর গুছাতে, জিনিসপত্র কিনতে, এই জিনিসগুলো ওর প্রচণ্ড ভালো লাগে। তো একটা রঙের দোকান থেকে নিয়ে এসছে এই রঙের বইগুলো। তো বলছে মা পছন্দ করো একটা রং, আমি নিজেই করব। ছেলেটা রাতারাতি এত বড় বড় হয়ে গেল, আর এত যে ওর ভিতরে কাজের প্রতি মানে ন্যাক যাকে বলে বা ঝোঁক বলে, সেই জিনিসটা এত ওর ভেতরে, সমস্ত কিছু বলে আমি নিজেই করব। তো আমি পছন্দ করে দিলাম একটা রং, বলল রাতে রাত্রে আমি যখন কাজ থেকে ফিরবো তখন আমি নিজেই করব। আমি বললাম ঠিক আছে দেখা যাবে।
তো এইসব আলোচনা করে তারপরে মনা বেরিয়ে গেল কাজে, আমি চলে এলাম রান্নাঘরে। তো সেই কিছুদিন আগে যখন বাজার থেকে মাছ বাজার করেছিলাম, দেখেছিলে শঙ্কর মাছ এনেছিলাম মনার জন্য। তো সেই শঙ্কর মাছটাই আজকে বার করে রেখেছিলাম। আর যে চামড়াটা দেখলে, ওই চামড়াটাতে ওপরে শঙ্কর মাছের মাথার উপরে হালকা হালকা বুটি বুটি পাথর থাকে, ওটা গরম জলে করে নিয়ে কিন্তু চামচ দিয়ে হালকা করে পরিষ্কার করে নিলেই একদম উঠে যায়। আর যদি ওই পাথর সমেত তোমরা চামড়াটা দাও, তরকারি খেতেই পারবে না। তো এটা একটু পরিষ্কার করে নিয়েছিলাম। আর ওই মাছগুলোই ভেজে একটুখানি, যেমন শঙ্কর মাছ হয় মাখো মাখো করে একটু মশলা তো দিতেই হবে। কিন্তু আমি রান্না করব, দেখো আমার জন্য চাই না যে ছেলে মেয়ের কোনো খাওয়াতে কষ্ট, কারণ ওরা তো বাচ্চা, ওদের উঠতি বয়স, ওদের এখন খেতে ইচ্ছে করে। তো আমি নিজের জন্য ওই জন্য একটু করলা সিদ্ধ দিয়ে দিলাম। ওরা কেউ খাবে না করলা সিদ্ধ, ভাজলেও খাবে না, সেই আমাকেই খেতে হবে। তো ভাতে দিয়ে দিলাম, ওইটাই আমি খেয়ে নেবো করলা সিদ্ধ। আর ভাতে এত জল বেশি হয়ে গেছে যে হাফ চালের থেকে জল বেশি হয়ে গেছে, তো একটু জলটাও কমিয়ে নিলাম। আর মাছগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই ভাজলাম, কারণ বেশি কড়া করে ভাজলে সেই শক্ত শক্ত হয়ে যায় না, ওরকম ভালো লাগে না, একটু নরম নরম থাকলে ভালো লাগে আমাদের। তো মাছগুলো সব ভেজে নিই। আর যেটা তোমাদের বলছিলাম, ফ্যাটি লিভারটা আমার বেশ অনেক দিন আগেই ছিল এবং আলসারও আছে আমার, আমি এগুলো কখনো বলিনি। আলসার আমার বেশ খানিকটা, একবার আমার ফুড পয়জন হয়ে গেছিলো, তো তখন আমি এন্ডোস্কোপি করানো হয়েছিল, তো ধরা পড়েছিল যে আমার আলসার, ভালো মতন আলসার আছে। তো আমার খাওয়ার অনেক রেস্ট্রিকশান, পেঁপে সিদ্ধ, এই সমস্ত উচ্ছে সিদ্ধ, যে কোনো সবজি সেদ্ধ, মশলাপাতি আমার খাওয়া উচিতই না। কিন্তু ওই বলে না, মানে জীবের লালসা, তো ওই যে রান্না করি, খেতে ভালোবাসি, তো ওই জন্য নিজের শরীরের আর যত্ন আত্তি করা হয়নি। কিন্তু এখন দেখছি যে না, তখন আমার পিছনে একজন ছিল মানুষ, ব্যাকআপ হিসেবে ছিল, আমার কিছু হয়ে গেলে সে আমাকে, আমি জানতাম যে সে আমাকে যেভাবেই হোক বাঁচিয়ে নেবে, আর বহুবার বাঁচিয়েও নিয়েছে। অনেক বড় বড় রোগের সম্মুখীন আমি হয়েছি। একটা সময় এমন গেছিলো আমি প্রায় অর্ধমৃত হয়ে গেছিলাম, আজ থেকে প্রায় 5-6 বছর আগে। আমার খালি মাথা ঘুরে ঘুরে পড়ে যেতাম, সাইকো টাইপের একটা প্রবলেম হয়েছিল, যেখানে আমি মাথা ঘুরে পড়ে গেছিলাম, তোমার মাথায় ব্লাড ক্লট জমেছিল, তো স্ক্যানও করা হয়েছে। অনেক রকম প্রবলেম আমার ভেতরে আছে। তার ভেতরে যে এই যে একটা ট্রমা, ওর বাবা চলে যাওয়ার যে ট্রমাটা, এইটাতে আমি কিছু না হোক আমি নিজের শরীরের ওপরেই হয়তো কিছুটা রাগ করে আমি নির্যাতন করছিলাম, কারণ আমার নিজেরও আর বেঁচে থাকতে ভালো লাগছিল না, আমি নিতে পারছি না। আমার ভিতরে একটা আলাদা রকম কষ্ট, যেটা আমি সবসময় তুলে ধরতে পারি না, তোমাদের সঙ্গে শেয়ার করি তো তোমরা অনেকে সেটাকে খারাপভাবে নাও, নাটক মনে হয়, অভিনয় মনে হয়, বারবার করে কেন বলো, সেই জন্য আর এগুলো তোমাদের সামনে বলেও কোনো লাভ নেই। তবুও আসলে তো মনের যন্ত্রণা, সেই যন্ত্রণাটাই বলা আর কি, বললে পরে অনেকটা হালকা হয়। আসলে আমার এত বড় বাড়িটায় তো কারোর সঙ্গে মনের কথা শেয়ার করার মতো নেই। ছেলে সে নিজের কাজে থাকে, মেয়েটা যদিও আমার ছেলে আমার বন্ধু বান্ধব, তো সেই জন্যই চেষ্টা করি যে ওদের সঙ্গে যতটা হোক মনের কষ্টটা শেয়ার করার। কিন্তু কি বলো তো, এই যে রকম রকম মাছ আনি, মাছ এনে পরে রান্না করি, তার আগে দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে একদম। পেঁয়াজ রসুন, পেঁয়াজ কুচিয়ে দিয়েছিলাম, তো পেঁয়াজের সাথেই আলুটা আমি ভেজে নিয়েছিলাম। তারপরে ওই মশলা যা থাকে, পেঁয়াজ রসুন আদা রসুন বাটার সমস্ত ডেলি বেসিসের যেগুলো স্পাইসেসগুলো থাকে সব ওই বাটিতে একটু জল দিয়ে গুলে রেখেছিলাম, ওইটাই দিয়ে দিয়েছি। আর ম্যাক্স এখানে বসে আছে, তো আমি একটু ম্যাক্সের সঙ্গে একটুখানি টাইম কাটাই। এই কাঠের চেয়ারটা আমরা কখনোই সরাই না ডাইনিং টেবিল থেকে। ডাইনিং টেবিলে চারটে চেয়ার আছে কাঠের, কিন্তু চেয়ারগুলোর গদিগুলো এত খারাপ না, মানে বসা যায় না গদিগুলোর উপরে, যার জন্য চেঞ্জ করে আমরা প্লাস্টিকের চেয়ারগুলো এনেছি। তো বনার ইচ্ছা আছে পুজোতে, বলছে ডাইনিং টেবিলটা চেঞ্জ করবে, ওর ভালো লাগে না, ও চৌকো টাইপের ডাইনিং টেবিল নেবে, তো ওর ইচ্ছা এটা। আর এদিকে দেখো ম্যাক্সের সঙ্গে খেলতে খেলতে মশলা কষানো হয়ে গেছে আমার, একদম কি সুন্দর তেল ছেড়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে, কালারফুল। আর এই কালারটা কাশ্মীরি রেড চিলি পাউডারেই আসে, একটু বেশি করে দিতে হয় কাশ্মীরি রেড চিলি পাউডার, তাহলে কিন্তু খুব সুন্দর একটা তরকারিতে কালার আসে, তখন দেখে মনে হয় সেই লাল লাল ঝাল ঝাল, তো এই জন্যই কালারটা আসে। আর তেল কম দিলেও তুমি যদি একটু ঢাকা দিয়ে দিয়ে মশলাটা কষাও তাহলে কিন্তু সাইড থেকে তেল ছাড়ে, তখন মনে হয় কিন্তু তেল অনেকটাই আছে। তো এখন একটু তেল মশলা আমি কম খাওয়ারই চেষ্টা করছি। তো আমার আলসার, ফ্যাটি লিভার এই সমস্ত রোগগুলো ধরা পড়েছে, এখন আর শরীরের সঙ্গে খামখেয়ালি করা চলবে না। তাই জন্যই ডিসাইড করেছি যে নিজের মতন এবারে একটুখানি ভাববো, চিন্তা করব, কারণ আমার আর কেউ নেই। আমার মানে আমাকে হয়তো সবাই সাপোর্ট করবে, মেন্টালি হয়তো সাপোর্ট দেবে, কিন্তু তবু আমার কিছু হয়ে গেলে আমার ছেলে মেয়েগুলোর অনাথ হয়ে যাবে গো। সব থাকবে, কিন্তু আমি নিজে একটা বড় মানুষ হয়ে যখন আমি এই ট্রমা থেকে কিছুতেই বেরোতে পারছি না, তো ওই বাচ্চাগুলো অনাথ হয়ে যাবে। তো সেইটা ভাবার পরেই আমি এই সিদ্ধান্ত নিলাম যে না, আর এইভাবে চলতে পারে না। তো আজকে কি জানি না কেন ভিতরটা প্রচণ্ড কষ্ট, কারণ বাড়িটা পুরো ফাঁকা, গুগল স্কুলে চলে গেছে, তারপরে মনা বেরিয়ে গেছে, আমি একা। ম্যাক্সকে নিয়ে একটু ম্যাক্স আছে বলে কিছুটা রেহাই, আর শাশুড়ি তো নিচে থাকে, ওনার তো আমি নিচে গিয়ে গিয়ে আর গল্প করা সম্ভব না, আর কি গল্প করবো ওনার সঙ্গে। আর তবু ওই যাই নিচে, যখন যাই তখন এই জিজ্ঞাসা করি এটা ওটা এই আর কি। তার ফাঁকে ফাঁকেই রান্না করতে করতেই কটা কাপড় কেচেও নিলাম, কারণ মনা প্রায় দিন এখন বৃষ্টিতে ভিজে ভিজে আসছে। রেনকোট কিনে দিয়েছি ওকে, কিন্তু রেনকোট তাও ও পরবে না, রেনকোট ব্যাগে ভরা থাকবে আর ও ভিজে ভিজে আসবে। তো কত আর মেশিনে চালাবো, ইলেকট্রিক বিল প্রচুর আসছে এখন, ওই জন্য আমি এখন হাতে কাচারই চেষ্টা করি, অল্প অল্প যেমন যেমন জামা কাপড় হয় সেরকম সেরকম কেচে নিই এখন। এখন আর ওই মেশিনে সবসময় দিই না, যদি দেখি অনেক জামা কাপড় যেমন বিছনার চাদর যদি থাকে তখনই আমি মেশিন চালাই, না হলে হাতে কাচি। আর যা ওয়েদার, একটু সময় থাকতে না কেচে যদি এখন রোদে দেওয়া হয় তাহলে জামা কাপড় একদমই শুকাবে না। তো ওই একটু টিভিতে গান চালিয়ে গান শুনতে শুনতে নিজের কাজ করি। আর তাই মনে পড়ে সব সময়, মনে হয় যেন ওর বাবা আমার পেছনে দাঁড়িয়ে আছে। আমি যখন রান্না করি হয়তো জিজ্ঞেস করে যে মুনমুন কী রান্না করছো আজকে? তো সেই জিনিসগুলো মনে হয় ফাঁকা ঘরে যখন থাকি না তখন মনে হয় খুব ফিল করি এই জিনিসটা, যদি একবার পাশে এসে দাঁড়াতো, যদি একবার পিছনে এসে সত্যি জিজ্ঞেস করতো মুনমুন কী রান্না করেছো আজকে। আমি ফাঁকা ঘরে আমি ভাবি হয়তো অন্য ওরা যখন থাকে তখন হয়তো ও আসতে পারে না, তাহলে হয়তো আমি একা আছি, ও হয়তো যদি আমাকে এসে জিজ্ঞেস করে কেমন আছো মুনমুন, ভালো আছো তো তুমি, প্রচণ্ড আমার কষ্ট হয়। আমি জানি না, যখন আমি একা থাকি আমি প্রচণ্ড অনুভব করি ওকে যে ও হয়তো আমার আশেপাশে আছে। এটা কোনো নাটক নয় গো, এটা একটা অনুভব। আসলে স্বামী না থাকার একটা যন্ত্রণাটা আলাদা রকম, তবু আমি এই ছেলেমেয়ে নিয়ে বেশ ভালো আছি, আনন্দে আছি, ওই একটু কষ্ট হয় আর কি। আর তোমরা লিখেছো, কমেন্ট করেছো যে নিজেদের খাবার দেখাও, ম্যাক্সের খাবার দেখাও না, তাই জন্য আজকে ম্যাক্স আর আমার সব বাচ্চাগুলোর খাবারের ভিডিওই করলাম আলাদা করে। দেখো আমার আলাদা করে শুধুমাত্র একটা কম দামি চাল রান্না হয় যেটা ওদের জন্য। আর ম্যাক্সও খায় কখনো কখনো ওই চালটা, আমাদের চালও ম্যাক্স খায় কখনো, কিন্তু এদের জন্য প্রতিদিন প্রায় 1.5 কেজি 2 কেজি চাল রান্না হয়। তো চাল ওই চালটাই নিয়ে আসি, 30 টাকা করে ওই চালটাই দিই। আর তো খাওয়ার জন্য একদম রেডি আছে এরা একদম। আর জলও ভরছি নিচে, মানে সব দিকে যখন একা থাকি তখন কোনো দিকে সামলে উঠতে পারি না। এক তো টাইমে জল ভরতে হয়, নাহলে ড্রাম ভরে পড়ে যায়। পাম্প চালাতে এসছি, দেখছি কারেন্ট নেই, ড্রাম ভরে গেছে, এবারে কি করব? পাইপটা নিচে নামিয়ে দিয়েই চলে এলাম। ম্যাক্স ওদিকে খাবার বেড়ে রেখে এসেছি, ও তো খাবারের সামনে বসেই পাহারা দিচ্ছে। খাবার যদি বাড়া হয়ে যায় ছেলে আমার আর থাকবে না, চেঁচাতেই থাকবে যতক্ষণ না আমি আসবো। তো ওই চিকেনটা কালকে আগের দিনই করে রেখেছিলাম, বেশি করেই করি একসঙ্গেই, ম্যাক্সের আর ওদের খাবারটা একসঙ্গেই করি। আমি এই রকম নয় যে এঁঠো কাটা খেতে দিই বা আমাদের যেই মাছ মাংস রান্না হয় সেই তেল মশলা আমি না নিচের বাচ্চাগুলোকে দিই না ম্যাক্সকে দিই, কখনোই না। যে ম্যাক্সকে দিই আর ওদেরকে আমাদের ঘরোয়া রান্না তেল মশলা না, ওদেরও না। তোমরা দেখেছো নিশ্চয়ই বাচ্চাগুলো কত তেল তেলে হয়েছে, বড় হয়ে গেছে, এগুলো সবই ভালোবাসা। তারপরে এসে তো মারামারি করে আসে, তাদের ট্রিটমেন্ট মানে মনে হয় যেন এখন তাদের পুরো দায়িত্বটাই আমার। এখন তার মারামারি করবে, অ্যান্টিবায়োটিক ওষুধ দেওয়া, যত্ন করা, ফ্যান চালিয়ে শোয়ানো, সমস্তটা করতে হয়। অনেক আপত্তি থাকে, তবুও তার ভেতরেই মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হয়, কারণ কারোর জন্য নিজেকে বদলাতে আমি পারবো না। আমার জন্য যদি কেউ বদলায় সেটাই হলো প্রকৃত নিয়ম, কিন্তু আমি কারোর জন্য বদলাবো না। কারণ আমার মনে হয় না আমি জীবনে এমন কোনো কাজ করেছি যেটার জন্য আমাকে অনুতপ্ত হতে হবে। তো আর বিশেষ করে এই সমস্ত বাচ্চাগুলোর জন্য করতে পারা মানে নিজেকে ধন্য মনে করা, তো সেটাই আমি করে যাই। আর ম্যাক্সকে খাওয়াতে না কোনো অসুবিধা নেই, ওকে যদি ভাত মেখে আমি গামলাটা জাস্ট একটু ধরে দিই তো আরামসে খেয়ে নেয়। ম্যাক্সকে টাইম টু টাইম খাবারটা দিতে হয়, এটাই ওর যেমন সকালবেলায় দুটো রুটি চাই, দুটো রুটি ও খেয়ে দিয়ে দিলেই ও সন্তুষ্ট।
12টার সময় ওর লাঞ্চ টাইম, আর রাত 8টায় ওর ডিনার টাইম। তো এই সময় দিয়ে দাও, এ ম্যাক্সকে আগে খাওয়াই, তারপরে নিচের বাচ্চাগুলোকেও ভাত তরকারি মেখে দিয়ে আসি। তো ওইগুলোও দেখো খাওয়ার জন্য গন্ধ পেয়ে গেছে যে মা ভাত আনছে, এই তরকারির গন্ধ পেয়ে গেছে, ব্যাস নাচন কুদন এদের শুরু হয়ে গেছে। সব কটা একদম কতক্ষণে খাওয়া যায়। নিচেই খেতে দিই, কারণ দেখো অত প্রত্যেক দিন দুবেলা তিনবেলা খেতে দেওয়া, কত আর থালা দিয়ে কাগজ দিয়ে খাওয়াবো ওখানে, কারণ আমার এখানটা আমি সবসময় ক্লিন করি, সব সময় ওদের খেতে দেওয়ার আগেও আমি ধুয়ে দিই, সকালে উঠেই এগুলো ধুয়ে দিই, আবার খেতে দেওয়ার পরে আবার ধুয়ে দিই, মানে ওরা এখানে খেলে কোনো প্রবলেম হয় না, কারণ অত বাসন কোসন দিয়ে আমি পারবো না গো। আমি কোনো এনজিও চালাই না বা কিছুই করি না, আমার ক্ষমতার সাধ্যের মতন আমি যেটুকু পারি, ওরা পরিষ্কারভাবে খায়, আমি পরিষ্কারভাবে ওদের রাখি, এমনকি স্নানও করাই, কিন্তু জল দেখলেই ওরা আমাকে মানে ছেড়ে পালায়। তো ওদেরকে খেতে দিতে দিতে কারণ ছাতালা এসছে, আমার তিন তিনটে ছাতা ভেঙে পড়ে আছে, মানে আসেই না ছাতা সারাই করতে, গ্রামের দিকে যেমন আসে কিন্তু এদিকে আসে না। তো আজকে পেয়েছি, আমি সব কাজ ফেলে আগে একদম চলে গেছি ছাতা নিয়ে সারাই করতে, কারণ গুগল স্কুলে যায় প্রায় প্রায় দিনই, মেয়েটা আমার ভিজে ভিজে আসে, তো ছাতাটা আগে সারাই করে নিলাম। তো আমার দেখা দেখি অনেকেই সারাই করে নিল। তো স্নান টান করে পরে সোজা পুজো দেবো। গুগল টাইম পায়নি আজকে পুজো দেওয়ার, ওরও খুব শিগগিরই পরীক্ষা, তো স্কুলে যাচ্ছে, টিউশন এখন দুটো করে দুবেলা করেই পড়াচ্ছে ম্যাম, তো ওই জন্যই তো আমি পুজোটা দিয়ে নেবো, পুজোটা দিয়ে পরে তারপরে খাওয়া দাওয়া করব। তো আজকে যখন সারাটা দিন এরকম একা ছিলাম না, বোবার মতন ছিলাম, তখন প্রচণ্ড কষ্ট হচ্ছে। জানি না আজকে সারাটা দিন আমার কীরকমভাবে কেটেছে, প্রচণ্ড কষ্ট লাগছিল, কান্না করতে ইচ্ছে করছিল। ভাত নিয়ে বসলাম খেতে, কিন্তু কে জানে কেন আমি কেউ ছিল না, আমি ট্রাইপডে করেই ক্যামেরাটা অন করেছি আজকে, বিশ্বাস করো কেউ ছিল না বাড়িতে। আমি ট্রাইপডে রেখে যে ভিডিও, আমি তো খাবার সময় ভিডিও করি, তো করবো লাগিয়েছি, কে জানে কেন আমার ভাতের থালা নিয়ে বসেছি, মনে হলো যেন আমার পিছনে কেউ দাঁড়িয়ে আছে, মুনমুন ভাত খাচ্ছ, আমি কেন জানি না এটা আমি মানে মনে হলো আমার, আমি শুনিনি বাট আমার মনে হলো, আমার চোখ থেকে জল বেরিয়ে আমি মানে খুব কষ্ট পেয়েছি আমি, যে সত্যি যে কীরকম আমি কি তাহলে একাকিত্বতে ভুগছি আমি আস্তে আস্তে, আমার কি সব চারিপাশ শূন্য হয়ে যাচ্ছে, এই জিনিসটা মনে করে আমি আজকে প্রচণ্ড আমার কান্না পেয়েছে। আমি জানি না এই কষ্টটা কিসের জন্য হচ্ছে, আমার ইদানিং ভীষণ কষ্ট হচ্ছে, আর মনে হচ্ছে যে তাহলে কি আমারও আয়ু শেষ হয়ে এলো, তাই জন্য কি এরকম মায়া আমার ভিতরে এতটা মায়া আসছে সবার জন্য। এই জিনিসটা ভাবতে ভাবতেই আমার আজকে মানে চোখ থেকে জল বেরিয়ে গেল। আমি সত্যি প্রচণ্ড কষ্ট লাগছে, আমার ভেতরটা ফেটে যাচ্ছে, জানি না কিসের কষ্ট, আমি নিজেও জানি না। তোমরা প্লিজ এটাকে অভিনয় ভেবো না, আর যদি তোমরা ভাবো কিছু করার নেই, কারণ তোমাদের চিন্তা ভাবনা তো আমি বদলাতে পারবো না। ভালো থেকো, ভালো রেখো সবাইকে।